বিকে কাকা থেকে প্রোডাক্ট হাতে পেয়েছি 7 দিন আগে, আজকে রিভিউ দিচ্ছি। আমি 7 দিন ব্যবহারের ফলে কি কি সুবিধা এবং কি ভালো পেয়েছি, কি খারাপ পেয়েছি আপনাদেরকে বিস্তারিত বলবো। আমি যখন প্রথম পেয়েছিলাম অবশ্যই এর উপরে বাবল পেপার দিয়ে বাঁধা ছিল, আর এটাই এর প্যাকিংটা এরকমই। যদি আপনি কোনো দোকান অথবা কোনো শপ থেকে কেনেন তাহলে এরকম পাবেন। আমি এরকম পেয়েছি। যাই হোক, এটা খোলা করে এটা রাখলাম, গেল। এর চারপাশটা একটু দেখেন, এরকম পাবেন। আর এটা আমি যখন পেয়েছিলাম তখন আপনাদেরকে যদি দেখাই, এই যে স্টিকার এ দিয়ে এই তিন পাশে তিনটা মানে এটা দেওয়া ছিল, কারণ এটা কি বলে, এরা ইনটেক করা ছিল আর কি। যাই হোক, আমি যেহেতু 7 দিন আগে খুলেছি তাই এটা এমনি খোলা। আমি আবার আপনাদের দেখানোর জন্য কেমন ছিল এর ভিতরে সেমনভাবে আবার রাখছি আর কি। এটা খোলার জন্য অবশ্যই ঝাঁকা দিলে নাও পড়তে পারে, হ্যাঁ পড়বে, সমস্যা না, একটু জোরে ঝাঁকা দেবেন, মায়া বেশি করলে হবে না, মানে অনেক সময় টাইট থাকে অনেক। এটা খোলার পরে দেখেন বক্সটা কিন্তু আলাদা হয়ে গেল, এটা আমি এ পাশে রাখলাম। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি বক্স আছে, সাদা বক্স, পুরোটাই সাদা। এটা খুললে হয়তোবা এই কট এইভাবে পাবেন না, আপনি মনে হয় আলাদাভাবে পাইতে পারেন, এই আরেকটা ছোটো প্যাকেটের ভিতরে থাকতে পারে। আমি যেহেতু খুলে চার্জ দিয়েছি তার জন্য এটা। এই দেখেন USB 3.5 আর হলো টাইপ সি পোর্ট। এটা আপনার বাড়ি, আপনার ফোনের টাইপ সি যে কট রয়েছে তা দিয়েও চার্জ দিতে পারবেন, সমস্যা না। এখন এই যে কটটা দেখেন, আমি নিয়ে 7 দিন ব্যবহার করছি, তারপরও এই কটটা আমার কোনো প্রয়োজনে আসেনি, আমার লাগে না এক কথায়। এটা আপনি বক্সের সাথে লাগিয়ে আপনার ফোনের 3.5 জ্যাকের ভিতরে লাগিয়ে সেটা সরাসরি গান বাজাতে পারবেন, তার জন্য এটা আমার এটা লাগে না, এটা ব্লুটুথ যেহেতু এটা লাগে না, আমি সেটা এখনও খুলি নাই। আর বক্সের ভেতরে এরকম দেখবেন ওষুধের ভিতরে যে কি মেডিসিন কি একটা থাকে, এটা কি সিলিকা। যাই হোক, এটা মনে হয় প্রোডাক্টটা কিছুদিন ভালো থাকবে নাকি এমন কিছু হয়তো হতে পারে। কাঙ্ক্ষিত প্রোডাক্টটা এটা আমি একটু পরে দেখাচ্ছি, এর ভেতরে কি আছে সব দেখাই, তারপরে এটাতে হাত দিচ্ছি। এরকম একটা কয় পাতা, 10-15 পাতার একটি পেজ পেয়ে যাবেন। সেটা এর ব্যবহারের টোটাল যা কিছু করা লাগবে সব এখানে দেওয়া আছে ইংরেজিতে। এবং এটা যেহেতু দুবাই প্রোডাক্ট, এটা দুবাই প্রোডাক্ট, সে আরবিতে লেখা আছে, দেখেন অরিজিনাল, একদম অরিজিনাল প্রোডাক্ট এটা। তারপরে আপনারা এরকম আরেকটি 2 পেজের ইয়া পেয়ে যাবেন, কাগজ পেয়ে যাবেন। এটার ভিতরে হোকোর ব্র্যান্ডের একটা কিছু লেখা আছে। তারপরে আরও একটি এরকম ছোট 4-5 কোনা একটা কি একটা পেয়ে যাবেন হোকোর ব্র্যান্ডের। তারপরে এই বক্সের ভিতর আর কিছু পাবেন না। এখন প্রোডাক্টটা আমি ব্যবহার করে কেমন পেয়েছি সম্পূর্ণ রিভিউ দেওয়ার জন্য আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেহেতু রেড কালার পছন্দ করি তার জন্য রেড কালার নিয়েছিলাম। আপনারা যে কালার পছন্দ করবেন সেই কালার নিতে পারবেন। প্রথমেই একটা দড়ি পাবেন ঝুলন্ত, এটা দিয়ে ঝুলিয়ে ঝাঁকা দিতে পারেন, কোনো সমস্যা না। আমি 7 দিন যাবত ব্যবহার করছি, এটা কোনো প্রবলেম আমি পাইনি। এটা দু এক সময় প্রয়োজন হয়, দেখা গেল আমি নিয়ে হাঁটতেছি, তখন এটার ভিতরে হাত দিয়ে আমি এইভাবে ধরলে আমার একটা সুন্দর একটা স্মুথ ভাব পাই। এখন এর দুই সাইডে আপনি ভাবতে পারেন এর দুই সাইডে দুইটা মাইক, আসলে কিন্তু এই দুইটা মাইক না, এটা হচ্ছে একটা রেডিয়েটর, এটা একটা রেডিয়েটর। যখন এইটা আপনি ডিজে অথবা কোনো সাউন্ডের বিট দেয়, তখন এই বিটের সাথে সাথে এইটা আর এটা দুইটা লাফালাফি করে বিটের শব্দ অনুযায়ী। আর এখানে অরিজিনাল প্রোডাক্টে দেখেন হোকো একটা ব্র্যান্ডিংয়ের, এটা কিন্তু ওর উপরে দেখেন একটু হালকা উঁচু আছে। এই প্রোডাক্টের আরও কিছু সিম্বল এখানে দেওয়া আছে, কোন জায়গায় ব্যবহার করা যাবে কোন জায়গায় ব্যবহার করা যাবে না, তেমন কিছু এখানে দেওয়া আছে। এর ব্যাটারি ক্যাপাসিটি 1800 অ্যাম্পিয়ার। এখন আমার কাছে কেমন পাইছি আর কি, আমি এটা ব্যবহার করে প্রায় 7 দিনের বেশি হয়ে গেছে। এখন এটা কত পর্যন্ত আসলে ব্যাকআপ দেয়, আমি 2 দিন চেক করেছি। একদিন ফুল সাউন্ড দিয়ে 100% চার্জে 4 ঘন্টা 45 মিনিট মতো ব্যাকআপ পেয়েছি ফুল সাউন্ড দিয়ে, একদম হাই সাউন্ড দিয়ে। আর একদিন কম বেশিও দিয়েছি, কমও দিয়েছি, এমনভাবে 8 ঘন্টার মতো ব্যাকআপ আমি পেয়েছি, 8-10 ঘন্টা মতো। এখন এটা আপনি পাবেন কম সাউন্ডে শুনলে 10 ঘন্টা ব্যাকআপ আপনি পেতে পারেন, কোনো সমস্যা না। আর ফুল সাউন্ডে 5 ঘন্টা, এতে লেখাই আছে হয়তো 5 ঘন্টা ব্যাকআপ দিবে, 5 ঘন্টা দেয়। এখন ওই যে চার্জিং কট এবং যে 3-4টা যে পোর্টের বিষয়, সেটা হচ্ছে এই। এখানে টাইপ সি এটা চার্জ দিতে পারবেন, এখানে মেমোরি দিতে পারবেন, তারপরে এখানে ওই পেন ড্রাইভ ব্যবহার করে আপনি গান শুনতে পারবেন। এটা 3.5 mm, এটা দিয়ে আপনি রেডিও মোডে গেলে এটা ভেতরে জ্যাক, ইয়ারফোনের জ্যাক পরায়, তারপরে হলো রেডিও পাওয়াতে হয়। আমি একটু পরে চেক করবো দেখি হয় নাকি। এটা আবার এখানে আপনি ঢেকে দিতে পারবেন আর কি, এইভাবে ঢাকা থাকে ওয়াটার প্রুফের জন্য। করে সাউন্ড সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। অন করেছি।
Bluetooth mode.
এটা হলো স্টার্টিং সময় এটা দিবে এই সাউন্ডটা। এটা কানেক্ট হয়ে গেছে কোন ফোনে সেটা বুঝতে পারছি না, কাশের ফোনে মনে হয় কানেক্ট হয়ে গেছে। এখন এটার প্রচুর আলো, সূর্যের আলোর জন্য এর সাইডে যে আলো জ্বলতেছে এটা কিন্তু লাফাচ্ছে, কিন্তু আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছে না, কারণ কি আলোর জন্য আর কি। আর এটার আলোর মোড চেঞ্জ করা যায়, এখানে চাপ দিলে আলোর মোড চেঞ্জ হয়। দেখেন হালকা হয়তো দেখা যেতে পারে, আরেকবার চাপ দিবেন আর একটা মানে গ্লু কালারের মতো হতে পারে। তারপরে এই আলোটা সম্পূর্ণ বন্ধ করা যায়, এটা চাপ দিয়ে ধরে রাখলে বন্ধ হয়ে যায়। তারপরে যদি কোনো গান খাটায়, দেখা গেল জোর দেওয়ার দরকার হয়, আস্তে দেওয়ার দরকার হয়, জোর দেওয়ার জন্য প্লাসে চাপিয়ে ধরতে হবে, মাইনাস করার জন্য মাইনাসে চাপিয়ে ধরতে হবে। তারপরে গান যদি চেঞ্জ করতে হয় প্লাসে চাপ দিতে হবে একটা, আর মাইনাসে চাপ দিতে হবে একটা। আর যদি এই অবস্থাতে মোড চেঞ্জ করতে হয় তাহলে এম এ চাপ দিলে এটা মোড চেঞ্জ।
Bluetooth mode.
এই দেখেন
Bluetooth mode.
এই দুইটা মোড আছে, একটা হলো ইয়ারফোন মোড, একটা হলো ব্লুটুথ মোড।